নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. শুভ নববর্ষ জানাই সবাইকে। এই নববর্ষের দিনটা আজকে যেন সবার খুব ভালো কাটে, কোনো মনোমালিন্য নয়, খুব আনন্দে একটা সুন্দরভাবে যেন সবার দিনটা কাটে, এটাই আমি কামনা করব। যাতে করে এই বছরের সমস্ত দিনগুলো, এই বছরটাই যেন খুব ভালো যায়। তো সেজন্যই এই প্রেটা করা। এবং আমিও সকাল থেকে খুব বিজি ছিলাম, আর সকাল থেকে এখন পর্যন্ত, এখন বাজে কটা বাজে, ৫:৪৫ বাজে, ৫:৪৫ বাজে। আমি কোনো ভিডিও করিনি, দেখেছি টুকটাক ভিডিও দেখেছি, সবারই দেখেছি, যত যাদেরটা আমি দেখি, কিন্তু <clears throat> video করার ইচ্ছে হয়নি। কারণ আজকে বছরের প্রথম দিন, মাথাটা বেশ ঠান্ডা রাখার ইচ্ছে আছে যে মাথাটা আজকে ঠান্ডা রাখি, কারণ এইসব কিছু নিয়ে বলতে গেলেই মাথাটা একটু গরম হয়ে যায়, তাই না বন্ধুরা? তো আজকে কোনো বাজে কথা বলতেও ইচ্ছা হচ্ছে না, কাউকে কোনো কুমন্তব্য করতে ইচ্ছা করছে না, তো সেজন্য আমি আজকের ভিডিও করিনি। তো এই বসলাম ক্যামেরার সামনে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্যে। আর আমি একটু সাজুগুজু করেছি, কারণ সকালবেলা আমার বিজনেসের জায়গাটা লক্ষ্মী গণেশ নিয়ে গিয়ে পুজো করিয়ে নিয়ে এসেছি, খাতা পুজো করানো যেটা বলে সেই খাতা পুজো করিয়ে নিয়ে এসেছি, ওই পর্যন্ত করেছি। আর আজ এখন বিকেলে একটু মিষ্টি জল পার্লারে রাখবো, যা কাস্টমাররা এলে তাদেরকে একটু দেবো, পার্লারে যারা কাজ করছে আমার তাদেরকে একটু দেবো, এই ব্যাস। এখনই আমি নিচে নামবো। তো যাই হোক, আজকে আমি সেইভাবে কন্ট্রোভার্সি কিছু করব না, আজকে জাস্ট এইটুকুই আমার বলার জন্য এসছি। আর সবার ভিডিও দেখেছি, যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেল জারি না রাখলে হয়তো সারা বছর আর ভিডিওই করতে পারবো না। <laughs> যদি এই প্রসেসটা নিয়ে সত্যিই হয় যে এই নিয়মে যদি চলে যে এই দিনটাতে যদি আমরা সবাই ভালো থাকি তাহলে সারা বছর ভালো থাকবো, তাহলে আজকে যদি আমি কন্ট্রোভার্সির চ্যানেলে একটা ভিডিও না দিই তাহলে হয়তো সারা বছরে আর কন্ট্রোভার্সি হয়তো করলাম না আর। তো সেই জন্যে ভাবলাম একটু ক্যামেরার সামনে আসি আর তোমাদেরকে শুভেচ্ছা বার্তা দিই, আর একটু কথা বলি, একটু সামান্য কথা বলবো, কোনো উদ্ধত্ত নয়, কোনো বাজে কথা নয়, শুধু এটুকুই বলবো যে যা দেখলাম আজকে আমি সন্দীপের ভিডিওতে যা দেখলাম সেটা একটু বলবো, আর আদার্স কয়েকজনের ভিডিও দেখলাম সেখান থেকে নিয়ে একটা দুটো করে লাইন আমি বলতে চাই। সেটা হচ্ছে সন্দীপের ভিডিওতে দেখলাম যে সন্দীপ কি কি বললো ওর ছেলের সম্বন্ধে, মানে কিষাণু সম্বন্ধে কি বললো, এবং কালকে আমরা সবাই খুব মর্মাহত হয়ে গেছিলাম। আমি বুঝেছিলাম, প্রথমেই আমি বুঝেছিলাম যে সন্দীপ যে কথাটা বলছে সে তার পিছনে অবশ্যই কোনো কারণ আছে। যতটা বোকা গামলা ওকে ভাবে ততটা বোকা কিন্তু সন্দীপ নয়, এবং সন্দীপ কিন্তু সরল সোজা ছেলে একটা, মনে প্যাচগোজ বা ধুরন্ধর চালাক বদমাইশ ছেলে নয়, হ্যাঁ সরল সোজা। কিন্তু এই সরল সোজা মানুষ যখন ঠান্ডা মানুষরা রেগে গেলে কেমন হয় জানেন তো বন্ধুরা, যখন যারা খুব ঠান্ডা কিন্তু যখন ওরা রেগে যায় না, একটা রাগী মানুষকে হার মানিয়ে দেয়, ঠিক সেই ব্যাপারটা হয়ে গেছে। আজকে গামলা তার কর্ম দিয়ে আজকে সন্দীপকে এত স্মার্ট বানিয়ে তুলেছে এবং ওকে লড়াকু বানিয়ে তুলেছে। আজকে সন্দীপকে লড়াকু বানিয়ে তুলেছে, কে তুলেছে? তার ক্রেডিট যাবে ওই গামলাকে।
তো এতদিন পর ছেলেকে নিতে এসছে। তো আজকের ভিডিওতে যা দেখতে পেলাম যে না, সন্দীপ এত সহজে দেবে না, সেটা আমি প্রথমেই বুঝেছিলাম যখন ও হার মেনে নিল এবং তাতে ভিউয়ার্সরা প্রচণ্ডভাবে কষ্ট পেয়েছে এবং অনেক রকম কমেন্টস করেছে, যে যার মতো করে কমেন্টস করেছে। কিন্তু সেখানে আজকে সন্দীপ জানিয়ে দিল যে এত সহজে আমরা ছাড়বো না, হারবো তো লড়ে হারবো। বেশ, খুব ভালো কথা, আমি এটা খুব অ্যাপ্রিসিয়েট করছি। নিশ্চয়ই লড়বে যখন লড়াই করে লড়বে, হারবে যদি হারতে হয় লড়াই করে হারবে, আর লড়বে তো শিওর। আরও তো কেসগুলো লড়বে, যে ফেক কেসগুলো ওর ইয়ে সাজিয়েছে, মানে ওই সমাজসেবক সাজিয়েছে, সেগুলো অবশ্যই লড়বে, ও অবশ্যই লড়বে। আর যার যে অনেস্ট থাকে তার কোনো ভয় থাকে না, তার কোনো ভয় থাকে না। তবে এই দুনিয়াতে মিথ্যের এতভাবে ছড়িয়ে গেছে না, মিথ্যে কেস দেওয়া, মানুষকে মিথ্যেভাবে জালে ফাঁসিয়ে দেওয়া, এরকম অনেক দেখি আমরা এই দুনিয়াতে। তবে একটা কর্মফলে বিশ্বাস করি আমরা, যত এই দুনিয়ায় দেখেছি ক্রিমিনাল যারা, তাদের পতনটা কিভাবে হয়েছে তোমরা সবাই জানো। যারা ডাকাতি করে ঘরে পয়সা নিয়ে আসে তাদের অবস্থাটা তোমরা নিশ্চয়ই জানো, যেটা রত্নাকর দস্যুর সাথে হয়েছিল, কেউ ভাগ নেয় না তার, তাই না? কেউ ভাগ নেয় না। তো মিথ্যেভাবে যদি এই ছেলেটাকে কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করে, তার কর্মফল অবশ্যই পাবে, এটা তো আমরা আশা রাখতেই পারি, অবশ্যই পাবে, আর আশা রাখি যেন পায়। চলো, এটা গেল একটা প্রসঙ্গ। আর এবার আসি একটু দালালের প্রসঙ্গে। দালাল দেখলাম এখন একটু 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 পাল্টি পাল্টি খাচ্ছে আর কি। তো পাল্টি খেলেও কিছু হবে না, মানে দালালের যা মানে ভিতটা না, বাড়ির যে ফাউন্ডেশন, আমাদের ভিতটা তৈরি হয়ে গেছে না, তো ওর যত ভিউয়ার্স আছে না ঠিক ওর মতনই, ওর মুখে না ভালো কথা কারো শুনতে ইচ্ছা করছে না। এইরকম ভিডিওই যদি আজকে ও প্রথম থেকে করতো, তাহলে হয়তো মানে ওই 30,000 সাবস্ক্রাইবার হতোও না, আর ওকে এত মানুষের ভালোবাসাও পেতো না, আর এত টাকা ইনকাম করতেও পারতো না। এই নোংরা মানুষ দেখতে ভালোবাসে, নোংরা মানুষ ঘাঁটতে ভালোবাসে, নোংরা মানুষ বলতে ভালোবাসে, আর শুনতেও ভালোবাসে। তো সেই জন্যে ওর এই নোংরামি মানুষ শুনে গেছে, আর মিথ্যেটাকে আরও তোল্লাই দিয়ে গেছে, চলো চলো আমরা ওইটা শুনতে চাই, আমরা ওইটা শুনতে চাই, তুমি ওর নামে বলো, তুমি ওর নামে বলো। এখন ওর কমেন্ট বক্সে আসছে তোমাকে এরকম ভিডিও বানাচ্ছে না, তুমি ওই রকমভাবে ভিডিও করো। তো মানুষের পার্থক্য তো থাকেই না, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের হয়। তো এখনও যত এই সতী সাজার চেষ্টা করুক, এখন যেমনভাবে ভিডিও করছে এইরকমভাবে যদি প্রথম থেকে করতো, চাহে ভিডিও কম হোক, চাহে ভিউজ কম হতো বা টাকা একটু কম পেত, বাট ওর একটা মান ইজ্জত থাকতো। ও যে মান ইজ্জত খুইয়ে ফেলেছে, আর যে যাদের কথা বলছি না, যেমন ম্যান্ডির কথা বলছে, মানে মন্দিরার কথা, ও একভাবে মান সম্মান খুইয়েছে, আবার এদিকে গামলা একরকমভাবে মান সম্মান খুইয়েছে।
ও একরকমভাবে মান সম্মান খুইয়েছে। মান সম্মান সবাই খুইয়েছে, কেউ পরকীয়া করে, কেউ পরকীয়াকে সাপোর্ট করে। আমরা কি জানি বন্ধুরা, যে চুরি করে সে যেমন অপরাধী, আর যে চুরিটাকে সাহায্য করে করতে বা সেটাকে সাপোর্ট করে সে সমান অপরাধী। এটাই তো আমরা শিখেছি, জানি, তাই না? তো ওরা যদি ওই নোংরামি করে, মানে পরকীয়া করে, পরপুরুষের হাত ধরে, পরপুরুষের সাথে সব কিছু শেয়ার করে যদি নোংরামি হয়, এটা তো অবশ্যই নোংরামি, যদি নয় এটা তো অবশ্যই নোংরামি। আর এই নোংরামিটাকে সাপোর্ট করার জন্যে তাহলে কি ও সমান অপরাধী হলো না? হ্যাঁ, তাহলে তো সমান অপরাধী হলো। এ আবার অন্যজনকে কি করে কি নোংরা, এ নোংরা সে নোংরা, যারা নোংরা নিজের মুখে বলেছে আমরা নোংরামি করি বা নোংরামি করে এসছি আগে, যারা কিছু ক্রিয়েটার, কয়েকজন ক্রিয়েটার এরকম বলে থাকে, তো তাদের নোংরামি তারা নিজের মন মুখ থেকে বলে ফেলেছে, বলেছে তাই লোকে ঘাটাচ্ছে। আর কিছু মানুষ আছে করে দেখাচ্ছে, হ্যাঁ, কিছু মানুষ আছে করে দেখাচ্ছে। তো নোংরাটাকে নোংরা বলতে তো আমাদের কোনো অসুবিধা নেই। তারা যদি দেখাতে পারে, তারা যদি বলতে পারে, করতে পারে, তাহলে আমরা কেন বলতে পারবো না, তাই না? আমরা কেন বলতে পারবো না? তো এই গেল দালালের প্রসঙ্গে। দালাল এখন পড়েছে কার পিছনে? ওই কল্লোল মৌ আর মন্দিরা। যে মন্দিরা কত নোংরা, মন্দিরা কত নোংরা, কী রে দালাল, তুই এতদিনে বুঝলি সেটা? মানে পিছনে চাপড় খেয়ে, পিছনে চাপড় খেয়ে তুই এতদিনে বুঝলি যে মন্দিরা নোংরা? কেন তুই আগে বুঝিসনি? তুই আগে বুঝিসনি? তুই কচি খুকি না? অনেকেই তো বলেছে তুমি কি কচি খুকি? না না, তুই কচি খুকিও না, তুই গণ্ডমূর্খও না, তুই গবেটও না, তুই অশিক্ষিত জানি, অশিক্ষিত মানে ডিগ্রিধারী অশিক্ষিত, তোকে যেটা দিয়েছে না নাম, একদম ঠিক, ডিগ্রিধারী অশিক্ষিত। তুই গেছিলিস লোভে, জানিস তো, একটা বড় ক্রিয়েটার তোকে ফোন করেছে, সেই লোভটা তুই সামলাতে পারিসনি। সেই লোভে তুই কাকে সাপোর্ট করছিস এটাই তুই ভুলে গেছিস, যে আমি কাকে সাপোর্ট করতে চলেছি এটা তুই ভুলে গেছিস। অথবা তোর মাইন্ডসেটটাই এরকম যে আমি এইসব নোংরাগুলোকে ঘাঁটবো, তাই দিয়ে আমি ভিডিও করব এবং ভিডিও করে আর্নিং করব। তাতে আমাকে ওয়াইটির মানুষ যতই খারাপ বলুক যাই বলুক, তাতে আমার কিছু পরোয়া আস যায় না। আমার মেন মুদ্রা হচ্ছে আমার মানি, মানি আসাটাই আমার মেন মুদ্রা। আমার মান সম্মান মানে তোর মান সম্মান বলে কিছু আছে নাকি যে তোর মান সম্মান খোয়াবে, তাই না? হ্যাঁ, ঠিক বলছি তো? দেখ, আমরাও controversy করি, আমরা কিন্তু যেখানে সত্যি মনে হয় যে না এটা নোংরা জিনিস, এখানে যাওয়া যায় না, কোনো মতে কোনো মানুষ সাপোর্ট করতে পারে না। কারা করতে পারে? যাদের জীবনে ওরকম ঘটনা ঘটে থাকে, যাদের মেন্টালিটিটা ঠিক ওই রকম থাকে, তারাই তাদের সাপোর্ট করতে পারে। তো সেম অ্যাজ ইউজুয়াল, তুই যেমন মানুষ তেমন তাকে সাপোর্ট করেছিস। এখন যতই সতী সাজার চেষ্টা করিস, আমার মনে হয় না আর সতী স্ট্যাম্পটা তোর গায়ে লাগবে, বুঝতে পেরেছিস তো? আজকে একটু ভালো করেই বললাম সবাইকে, চলো এইটুকুই বললাম, আজকে একটা ভিডিও দেওয়ার ছিল তাই এটুকু আমি বলে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নববর্ষের দিনটা ভালো করে কাটাও। আমি এখন যাবো আমার নিজের কর্মস্থলে, নিচেই একদম আমার একদম গ্রাউন্ডে।
তো সবাই ভালো থেকো, শুভ নববর্ষ আবার জানালাম সবাইকে। চলো ভিডিওটা রাখলাম, যদি তোমাদের ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। একটা শুভ নববর্ষের দিনে ভিডিওটা পাঠালে একটা কমেন্ট অন্তত করো, যাতে করে আমার মনটা অন্তত ভালো লাগে। খারাপ কমেন্ট আমার ভিডিওতে সত্যি করে আসে না, খুব লাকি আমি সেদিক থেকে ভাবি, আমি খুব লাকি, মানে খারাপ কমেন্ট আসার থেকে না আসা ভালো, তাই না বন্ধুরা? আর আমি এমন ভিডিও করি না যে আমার কাছে খারাপ কমেন্ট আসবে। তো খারাপ কমেন্ট, ভালো কমেন্ট, ভালো খারাপ নিয়েই মানুষ, দুনিয়া সব কিছুই ভালো খারাপ দিয়েই দুনিয়া, তো সবগুলোকেই অ্যাকসেপ্ট করতে হবে আমাদের। হ্যাঁ, তো সেইটা ভেবেই আমি ভিডিও করি। তো তোমাদের যদি ভালো লাগে আমার পাশে থেকো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো টাটা, বাই।